তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা ইয়া রাব্বাল আলামিন। লাকাল হামদু বিল ঈমান ওয়া লাকাল হামদু বিল ইসলাম ওয়া লাকাল হামদু বিল কুরআন। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে শুকর গুজার বান্দা হিসেবে যেন কবুল করেন, বলছি আমিন। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। গত জুমা একটু কষ্ট পেয়েছেন মনে হয়। আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। যিনি গত জমায় খুতবা দিয়েছেন, আমি খোঁজখবর পরবর্তীতে নিয়েছি, উনি আসবেন জানতাম না, আমি অন্য একজনকে ঠিক করে দিয়েছিলাম। পরে জানতে পারলাম উনি একজন মুরব্বী, তবে ভালো একজন আলেম। সবাইকে আল্লাহ পাক স্পিক আউট, কথা বলার ধরন, কথা বলার শান, কথা বলার সৌন্দর্য, এটি আল্লাহ পাকের পক্ষ থেকে প্রেরিত এক বিশেষ নিয়ামত। এটা সবার দ্বারাই হয় না। বড় আলেম তিনি গোটা জাতিকে পরিবর্তন করার জন্য ভূমিকা রাখতে পারেন কলমের মাধ্যমে, শিক্ষার মাধ্যমে, দার্সের মাধ্যমে। যেমন অনেক শিক্ষিত ব্যক্তি আছে লেকচারার, ওনারা লেকচার দিতে পারেন, কিন্তু কোনো সেমিনারে যখন বক্তব্য দিতে বলা হয় তখন ওনাদের সব কিছু তালগোল পাকিয়ে যায়। এটা অনেক সময় হয়। ছাত্র জীবনে আমি দেখেছি আমার ওস্তাদেরা একই স্টেজে আমি প্রধান আলোচক, ওনারা দ্বিতীয় আলোচক। আল্লাহ মাফ করুন, অহংকার করছি না, মানে আমার উস্তাদ উনি গুছিয়ে কথা বলতে পারেন না, কিন্তু কিতাবের কোন জায়গায় কি আছে না দেখে বলে দিতে পারে। আল্লাহ পাক তাকে এমন এলেম দান করেছেন। আল্লাহ পাক আমার সকল উস্তাদদেরকে সুস্থতার সাথে দীর্ঘ হায়াতে ইমানের পথে যেন বাঁচিয়ে রাখেন, এবং সেই সাথে যারা কবরে চলে গেছেন দুইজন উস্তাদ, আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আমার মতো হাজার হাজার ছাত্র জমিনে ঘুরে ছড়ায় ছিটিয়ে আছে।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা প্রার্থনা করি, উস্তাদ সুলভ ব্যক্তির আলোচনা আর বক্তার আলোচনা, দুইজনের আলোচনা কিন্তু ধরন আলাদা। এটা বোঝার জন্য আবার আলাদা ধরনের মানুষ দরকার। ওনার আলোচনা বুঝতে হলে দার্স দেবেন, সামনে ছাত্রদেরকে বসাবেন, যারা শিখতে চায় তারা বুঝতে পারবে। আল্লামা আজিজুল হক শাইখুল হাদিস, তিনি যখন বুখারী শরীফের দার্স দিতেন তখন মনে হতো এক একটা শব্দ যেন নতুন করে আবার নাজিল হচ্ছে। আমার উস্তাদ মাওলানা জুলফিকার আলী, কুমারখালী সিনিয়র মাদ্রাসার প্রিন্সিপাল, এখনও জীবিত, দায়িত্ব পালন করছেন। ওনার কাছে আমি হাদিস পড়েছি আলেমে। যখন তিনি হাদিসে কুদসি পড়াতেন তখন মনে হতো প্রতিটি শব্দ আলাদা রস নিয়ে নাজিল হচ্ছে, এত সুন্দর করে গুছিয়ে বলতেন। এক একজনের সৌন্দর্য আল্লাহ পাক এক এক রকম দিয়েছেন। মনে কষ্ট না রেখে আমরা হৃদয়ের সাথে দোয়া করি সকল ওলামা একরামকে আল্লাহ পাক যেন সম্মানের সাথে বাঁচিয়ে রাখেন, বলেন আমিন। আর আমরা শুকরিয়া আদায় করছি যা আল্লাহ দান করেছেন, যা দিয়েছেন, প্রত্যেকটি নিয়ামত হৃদয়ের সবটুকুন ব্যথা ঝেড়ে ফেলে আবারও বলছি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি, আখেরি জামানার চূড়ান্ত পয়গম্বর, এলোমেলো পথ হারা বিধ্বস্ত হয়ে যাওয়া উম্মাতের কান্ডারি, আমার আপনার প্রাণ প্রিয় নবী, প্রাণাধিক প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত ভাইরা, বর্তমান হিন্দুদের দুর্গা পূজা চলছে, শারদীয় দুর্গা পূজা নাকি শেষ? হ্যাঁ শেষ। আচ্ছা, দুর্গা পূজা শেষ হচ্ছে, হয়ে গেছে। এটা নিয়ে বাংলাদেশে এক একজনের বক্তব্য এক এক রকম, এক একজন এক এক ধরনের মন্তব্য ফতুয়াবাজি চলছে। একেবারে ডিজিটাল মিডিয়া ভরে গেছে পুরোটাই। কারো শব্দচয়ন কে কেন্দ্র করে ধ্যান ধারণায় পাল্টিয়ে দিচ্ছে। সম্মানিত ভাইরা, আমি সাধারণত বিতর্কিত বিষয় নিয়ে আলোচনা কম করি, কারণ যে বিষয়গুলোতে বিতর্ক থাকে সে বিষয়গুলোর বাদে যদি কোনো বিষয় থাকে এড়িয়ে চলে যাওয়াই ভালো। কারণ বর্তমান পৃথিবীতে বর্তমান সময় সঠিক সিদ্ধান্ত গ্রহণ করার মানুষ কম, সঠিক সিদ্ধান্তর বাহিরে গিয়ে আর একটা নতুন পথ তৈরি করার উস্তাদের অভাব নাই।
সম্মানিত ভাইরা, লক্ষ্য করুন, সর্বোপরি শেষ কথা বলি আমার পক্ষ থেকে, সেটা হলো এই, বাংলাদেশ মুসলিম অধ্যুষিত এলাকা। বাংলাদেশে মোট কত ধরনের মানুষ বসবাস করে তা কি জানেন? জানেন, আমি ধরিয়ে দিচ্ছি। বাংলাদেশে প্রধানত চার ধর্মের লোক বসবাস করে স্থায়ীভাবে। এক হচ্ছে মুসলিম, আর একটা হলো হিন্দু, আর একটা হচ্ছে খ্রিস্টান, আর একটা হলো বৌদ্ধ। এই চারটি ধর্মের লোক স্থায়ীভাবে বাংলাদেশে বসবাস করে, কিন্তু এটা মুসলিম অধ্যুষিত এলাকা। তবে মুসলিম রাষ্ট্র বলা যেতে পারে। এখানে ইসলামের নিয়ম নীতি রাষ্ট্রীয়ভাবে চলে না ঠিকই, তবে মুসলিম অধ্যুষিত এলাকা, সেই হিসাবে আমরা মুসলিম রাষ্ট্র অবশ্যই দাবি করি। সম্মানিত ভাইরা, আর অন্যান্য আদিবাসীদের মধ্যে ইয়াহুদি কিছু আছে যারা ভাসমান, অন্য দেশের, এদেশে এসে থাকে, নির্দিষ্ট কোনো সময় হয়তো তারা চলে যাবে। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের ব্যাপারে কারোর প্রতি কোনো বাড়াবাড়ি নাই, নির্দেশনা আল্লাহ। কোনো হিন্দু যদি মুসলিম হতে না চায় তাহলে তার গলার উপরে ছুরি ঠেকিয়ে অস্ত্র মাথায় ঠেকায়া বলা যাবে না যে তুই পড় লা ইলাহা ইল্লাল্লাহ, বলার কোনো সুযোগ নাই। কারণ এটা যদি করো তাহলে ওই ব্যক্তির অন্তরে আল্লাহর প্রতি একটা বাজে খারাপ ধারণা আসবে। সুতরাং এটা তো করবেই না, বরং সে যদি কোনো পূজা অর্চনা করে, কোনো কিছু তৈরি করে বানিয়ে, সেটার ব্যাপারেও সতর্ক থাকবে, খবরদার তাদের মূর্তিকে গালিগালাজ করবে না। তুমি যদি তাদেরটাকে গালি দাও তাহলে তারাও তোমার রবকে গালিগালাজ করবে। এই সতর্কতা, সীমারেখা, এই সামঞ্জস্যতা, এই ভারসাম্যপূর্ণ কথা বলেছেন আল্লাহ পাক সুবহানাল্লাহ। এই ভারসাম্যপূর্ণ সামঞ্জস্যতাপূর্ণ সৌন্দর্য, কথার সৌন্দর্য শিখিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন। খবরদার, এ ব্যাপারে তোমরা সতর্ক থাকবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ভালো করে শিখিয়েছেন, খবরদার তোমার সামনেও যদি কেউ পূজা করে তাকে কোনো ক্রমেই বাধা দেবে না।
কারণ তুমি যদি বাধা দাও তাহলে সে তোমার ধর্মের প্রতি কটূক্তি করবে আর বলবে ওই ধর্মের লোকেরা এত খারাপ, আমি আমার নিজস্ব ধর্ম তাদের জন্য পালন করতে পারি না। এই সৌন্দর্য শিখিয়েছেন আল্লাহ, সৌন্দর্য শিখিয়েছেন রসুল মুহাম্মদ, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন যেহেতু এটা মুসলিম অধ্যুষিত এলাকা, ভাবুন আমি একটা চিত্র আপনাদের হৃদয়ে হৃদ জমিনে আঁকিয়ে বলতে চাই, লক্ষ্য করুন। মনে করুন এই অবস্থায় আমরা যেখানে বসে আছি, এখন দিন কায়েম হয়ে গেছে, আল্লাহর কোরআন সংবিধান, রাষ্ট্রে কোরআনের আইন চলে, রাষ্ট্রে কোরআনের আইন চলে। মুসলিম নেতৃবৃন্দ যারা উলিল আমর, এমন মানুষেরা দেশ পরিচালনা করছে। এখন মুসলিম অধ্যুষিত এলাকায় যদি অন্য ধর্মের লোকেরা থাকে, তাদের জন্য মুসলিম রাষ্ট্র পরিচালকদের দায়িত্ব কি? কোনো দায়িত্ব আছে না নাই? ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ রসুলের সেই ঐতিহাসিক হাদিসের কথাটা আপনাদের জানা আছে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজনকে, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসার আগে একজন মুসলমান আল্লাহ রসুলের কাছে বিচার দিয়েছিলেন। সেই বিচারটা ছিল একজন ইয়াহুদির বিপক্ষে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিবিড় পর্যবেক্ষণ করে রায় দিয়েছিলেন। রায়টা চলে গিয়েছিল ইয়াহুদির পক্ষে, মুসলিমের বিপক্ষে। এ কথা শুনেছেন না? মুসলিমের বিপক্ষে রায় চলে গিয়েছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমের বিপক্ষে ইয়াহুদির পক্ষে রায় দিয়েছিলেন। তাতে মুসলিম একটু মনক্ষুণ্ণ হয়েছিল। ওই ফিতরাত আমাদের মাঝেও আছে। ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান, সঠিক ন্যায় বিচার করতে গিয়ে যদি আমার মনে হয় ন্যায় বিচার করতে গিয়ে বাংলাদেশে যদি কোনো হিন্দুকে মুক্ত করে কোনো মুসলিমকে প্রকৃতপক্ষে দোষারোপ করা হয়, তাহলে কিছু মুসলমানেরা মনক্ষুণ্ণ হবে যে মুসলিমের পক্ষে রায় আসা উচিত ছিল, হাজার হলেও তারা তো হিন্দু, ঠিক না? এটি হচ্ছে মানবিক দুর্বলতা। এটা কি? মানবিক দুর্বলতা। সম্মানিত ভাইরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারায় রাষ্ট্র গঠন করার পর স্পষ্টভাবে বলেছেন, যদি কোনো অমুসলিম তোমাদের সাথে ধর্মের কারণে যুদ্ধ না করে থাকে, সে যদি অপরাধী হয়ে না থাকে, তাহলে পরে তার যদি জান মালের ক্ষতি কেউ করে তাহলে তাকে সরাসরি হত্যা করে দেবে। কথা শুনতেছেন? সরাসরি তাকে হত্যা করে দেবে। লক্ষ্য করুন, ইসলামে অনেক বক্তব্য আছে, অনেক বক্তব্য আছে যেটার ভারসাম্যপূর্ণতা বজায় রেখে আল্লাহ এবং আল্লাহ রসুল সীমারেখা নির্ধারণ করেছেন। মুসলিম রাষ্ট্রপ্রধান যদি হয়, তার অধীনে তার কাছে আমানত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান। কয়টা ধর্মের লোক? চারটা ধর্মের লোক। চারটা ধর্মের লোকই তারা তাদের ধর্ম পালন করবে। এখন মুসলিম রাষ্ট্রপ্রধানের দায়িত্ব কি? মুসলিম রাষ্ট্রপ্রধান যদি হন তাহলে অবশ্যই প্রত্যেকের ধর্ম পালনের সুনির্দিষ্ট নিরাপত্তার ব্যবস্থা করা তার জন্য ফরজে আইন। তাতে আপনার কাছে মনে হবে যেন মুসলিমরা অমুসলিমদের পূজা অর্চনা করায় সহযোগিতা করছে, এটা মনে হবে। এটা আপনার বোঝার অভাব, পড়ার অভাব, জানার অভাব। মুসলিম রাষ্ট্রপ্রধান যদি হয় তাহলে তার কাছে যে দায়িত্ব থাকবে সেই দায়িত্বের মধ্যে এটি একটি দায়িত্ব, অন্য ধর্মের লোকেরা যেন নির্যাতনের শিকার না হয়, জুলুমের শিকার না হয়, অত্যাচারের শিকার না হয়। 100% নিরাপত্তার দায়িত্ব দেওয়া, 100% নিরাপত্তা দেওয়া মুসলিমদের দায়িত্ব। লক্ষ্য করুন, সম্রাট আকবরের সময় তার জীবন প্রথম দিকে চলেছে একরকম, পরবর্তীতে চলেছে একরকম। সম্রাট জাহাঙ্গীর তার জীবন প্রথম দিকে চলেছে একরকম, পরবর্তীতে জীবনে চলেছে একরকম। এই ভারতবর্ষ মুসলমানেরা শাসন করেছে কত শত বছর? হ্যাঁ, কে বলছে কত? 200 বছর ব্রিটিশেরা শাসন করেছে, আর মুসলিমেরা এই গোটা এলাকা শাসন করেছে প্রায় 550 বছর। কত বছর? 550 বছর।